যোগ্য যারা শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষিকা তাদের সঙ্গে ভারতীয় জনতা পার্টি ডে ওয়ান থেকে আছে আমাদের প্রধানমন্ত্রী যখন লোকসভা নির্বাচনে প্রচারে এসেছিলেন তখন তিনি ভারতীয় জনতা পার্টির সব সৈনিককে বলে গেছিলেন যে তোমরা লিগাল টিম তৈরি করে এদের পাশে দাঁড়াও এবং আপনারা সবাই দেখেছেন ডকুমেন্টারি এভিডেন্স তিরিশা ডিসেম্বর বিজেপির পনেরো জন এমএলএ এসএসসি ভবনে গিয়ে সাতই জানুয়ারি যে হেয়ারিং ছিল তার আগে গিয়েই যোগ্যদের তালিকা জমা দাবি করেছিলাম চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার পালিয়ে গেছিলেন মমতা ব্যানার্জির নির্দেশে সচিব মিট করেছিলেন তাই বিজেপি যোগ্যদের পক্ষে এবং তেইশ লক্ষ পীড়িতর পক্ষে কারণ এটাতে আঠারো বা ছ হাজারের ভাগ করলে হবে না এই পুরো স্ক্যাম্পটাতে পশ্চিম বাংলার দু সালে এসএসসি পরীক্ষায় বসা তেইশ লক্ষ বেকার যুবক যুবতী তারাই এফেক্টেড তারাও বঞ্চিত হয়েছেন এই এবং এর জন্য একমাত্র দায়ী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা যোগ্যদের পক্ষে আছি আমি তাদের বলেছি যে কোনো কাট টাইম নেই তিন মাস বলে যে এটা প্রচার হয়েছিল ওটা ঠিক নয় অর্ডার কপিতে কোনো কাট টাইম নেই এই মুহূর্তে তাদের স্কুলে যাওয়ার বারণও অর্ডারে নেই এই মুহূর্তে তাদের বেতন বন্ধ হওয়ার কথাও অর্ডারের কোথাও লেখা নেই যেহেতু তারা যোগ্য এবং তাদেরকে আমি একটা জিনিস পরিষ্কার করে বললাম যে কুড়ি পঁচিশ জন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষিকা বোনেরা এসেছিলেন অত্যন্ত ভেঙে পড়েছেন আমি তাদের বলেছি দেখুন মমতা ব্যানার্জি এবং তার পরিচালিত এসএসসি পার্থ চ্যাটার্জির নেতৃত্বে এসএসসির তো কোনো রোল ছিল না এসপি সিনহার নেতৃত্বে আলাদা রিক্রুটমেন্ট কমিটি করা হয়েছিল এবং এসএসসির যে অটোনমি সেটা নষ্ট করে দিয়ে এটা হয় না কোথাও এসএসসি একটা অটোনমি অটোনমাস বডি বিধানসভায় আইন করে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার একটা হ্যান্ডবুক আছে নিয়োগের ক্ষেত্রে কিন্তু পার্থ চ্যাটার্জি একটা বিরল প্রাণী তিনি এসএসসি তুলে দিয়ে এসপি সিনহার নেতৃত্বে একটা রিক্রুটমেন্ট টিম বানিয়েছিলেন এবং বিহালায় বাঁশ পার্থর বাড়ি থেকে এগুলো হতো এবং ভাইপোর ওখানে টাকা কালেকশন হতো সেটাও বিহালাতে সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে প্রমাণিত সত্য সেখানে মন্ত্রীর ওএসডি এবং পিএস অভিজিৎ বলে একজন ডাব্লিউ যিনি হোম পারের অন্তর্গত তিনি মেম্বার ছিলেন আমি ওদের বলেছিলাম এরা ওএমআর পুড়িয়ে দিয়েছিল যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি না থাকতেন তার দপ্তরের আওতায় তো সিবিআই সিবিআই সিট না হতো সেদিনের বিচারপতি আজকের বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি যদি সিট গঠন না করতেন তাহলে পুড়িয়ে যাওয়া ওএমআর কে নতুন করে পুনর্ জীবিত করে অর্থাৎ পুনর্মুদ্রিত করে ডকুমেন্টটা পেতেন না তাহলে আপনারা দলে পড়ে যেতেন আজকে আপনাদের হাতে যে ওয়েমারটা এসেছে এর ক্রেডিটটা কার এর ক্রেডিট সিবিআই সিবিআই ক্রেডিট এবং এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদিজির নেতৃত্বে না খাউঙ্গা না খানে দুঙ্গা এটা ভারতবর্ষে চলছে বলে আজকে আপনি ওএমআর মার্কশিটটা নিয়ে নাম্বারটা নিয়ে একাডেমি নাম্বারটা নিয়ে আপনি প্রেসকে বলছেন আপনি বিরোধী দলনেতাকে বলছেন সাংসদের বাড়িতে গেছিলেন আপনি মুখ্যমন্ত্রীকে বলছেন সরকারি দলকে বলছেন মিডিয়াতে বাইট দিচ্ছেন কেন আপনি বলছেন যে আমার ওএমআর অনুযায়ী মার্স ছিল আমি যোগ্য আমি বিচার চাই এটা সম্ভব হয়েছে সিবিআই জন্য এটাও নষ্ট করে দিয়েছিল মোটা পার্থ এবং মমতা ব্যানার্জি তাই ভারতীয় জনতা পার্টি যোগ্যদের ক্ষেত্রে কমিটেড আমি ওদের পরামর্শ দিয়েছি ইন্ডিভিজুয়াল রিট করতে এবং অন্য কোন দাবি না করে দফা এক দাবি এক মমতার পদত্যাগ আওয়াজ তুলতে এই একটা লোকের জন্য গোটা বাংলাটা ছাড়খাড় হয়ে গেল আর সব ল্যাম্প পোস্ট ওটাই একমাত্র পোস্ট যত নষ্টের গোড়া হচ্ছে নুনি